কোন এক যুগের ঘটনা যে বনি ইসরায়েলের জামানায় এক ব্যক্তি ছিল মুসলমান, বাকি ওনার জীবনে উনি কোনোদিন ভালো কাজ করে নাই, কোনোদিন কি করেন নাই ভালো কাজ, একটাও না। আমরা তো কম বেশি শুক্রবার হইলেও মসজিদে আসি, সে জীবনও নামাজ পড়ে নাই, জীবনও রোজা, এক কথায় তার মতো খারাপ মুসলমান আর হয় না এমন একজন। আর এমন কোনো পাপ নাই উনি করেন না, একেবারে ধরেন নেশার থেকে শুরু করে জিনা পর্যন্ত এমন কোনো পাপ নাই উনি করেন নাই। তাহলে উনি ভালো মানুষ? বলেন, স্বাভাবিক জ্ঞানে উনি ভালো মানুষ না? উনি যেদিন মৃত্যুবরণ করবেন, একদম মৃত্যুর আগ মুহূর্তে, ওই যে রসুলের যে হাদিস বললাম যে গড় গড় আসার আগ মুহূর্তে ওনার মৃত্যুর এই ভয় নিয়ে উনি আল্লাহর ভয় পাইলেন। এবার উনি ওনার সন্তানদেরকে বলতেছে যে বাবা, আমি যখন মরে যাই আমাকে তোমরা মরার পরে জানাজা টানাজা দিয়ে সব মানুষকে বিদায় করে দিও। বিদায় করে দেওয়ার পরে মানুষের সামনে আমাকে দাফন করো না, আমাকে তোমরা দাফনই করো না, আমাকে আগুনে পোড়াই দিবা। আগুনে এমন ভাবে পোড়াবা যাতে আমার হাড্ডিগুলোও পুড়ে যায়, হাড্ডিগুলাও কি যায় একদম পুড়ে কয়লা কয়লা হয়ে যায়। এমন ভাবে পোড়ানোর পরে কয়লাগুলা সব পানির মধ্যে ভাসাই দিবা সমুদ্রে, আর এই গোস্ত মস্ত যা ছাই হবে এগুলা সব বাতাসের মধ্যে পাহাড়ের উপরে দাঁড়ায় উড়াই দিবা। কেন? কেন? আল্লাহ তাআলা যাতে আমাকে না পায়, আল্লাহ যাতে আমার খুঁজে না পায়। আমার মাটির তলে দিলে তো আল্লাহ খুঁজে পাবে, এত ছাই আল্লাহ ত্যাগ করবে। ওনার হইলো এই খেয়াল। ঠিক যে কথা সেই কাজ। মারা গেলেন, ওনার ছেলেরা জানাজা টানাজা পড়ে ওনাকে সবাইকে বিদায় দিয়ে দিলেন। বিদায় দিয়ে ওই কাজ করলেন। করার পরে কিছুদিন পরে ওনার এক ছেলে স্বপ্নে দেখতেছে যে ওনার আব্বা জান্নাতের মধ্যে হাঁটতেছে। বলেন সুবহানাল্লাহ। ওনার ছেলে প্রথম অবাক হয়েছে যে আমার বাবাকে একত্রিত করলো কি, প্রথম অবাক। দ্বিতীয় অবাক যে আমার বাবা জান্নাতে কেমনে গেল না, একত্র করলেও তো ওনার তো জান্নাত পাওয়ার কথা না, ওনার তো পাওয়ার কথা জাহান্নাম। আল্লাহ একত্র করতে পারে, ওনাকে তো জাহান্নামে দেওয়ার কথা। তো বলতেছে যে বাবা, আপনি এত সম্মান কিভাবে পাইলেন? তো বলতেছে যে তোমরা যখন আমাকে সমুদ্রে আমার কয়লা ভাসাই দিছো এবং আমার ছাই যখন বাতাস উড়াই দিছো, আল্লাহ তাআলা আমাকে কুদরতি ভাবে আবার এক করছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পারে না? আল্লাহ সব পারেন। তো এক করার পরে আল্লাহ তাআলা আমাকে জিজ্ঞেস করতেছেন যে তুমি এই কাজ কেন করলা? মানুষের আশা থাকে যে আমি জীবনে যত গুনাই করছি না করছি, আমার মরার পরে ভালো একজন হুজুরের জানাজা পড়ায়ও এবং যদি পারো কোন এক ভালো কবরস্থানে জানা দাফন দিও, এটা আমাদের আশা থাকে, তাই না? তা তোমার এরকম অদ্ভুত আশা কেন? তো তখন আমি আল্লাহকে বললাম যে আল্লাহ, মৃত্যুর এক মুহূর্তে আমার মধ্যে তোমার আযাবের ভয়, তোমার রহমতের আশা এবং তোমার গজবের ভয় আসছে, এই ভয়ে আমি এই কাজ করছি। আল্লাহ তাআলা তখন বললেন যে তুমি যেহেতু আমাকে দেখে ভয় পাইছো মৃত্যুর আগে, আমি তোমার সমস্ত গুনাহ মাফ করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। এই জন্য বেশি বেশি করে কি করা? তওবা করা।